ছাত্রলীগের কথায় কোনো কাজ হবে না, ছাত্রলীগ যাই বলুক ছাত্রলীগকে একটু ছাড় দেওয়া যাবে না। অবশেষে ছাত্রলীগ বড় কিছুর ইংগিত দিল। ছাত্রলীগের যে চিরচারিত চরিত্র, ছাত্রলীগের যে মূল বৈশিষ্ট্য হেলমেট বাহিনী, সেই ভূমিকায় তারা অবতীর্ণ হতে যাচ্ছে বলে আমরা ইঙ্গিত পেয়েছি। এতদিন ছাত্রলীগ কথা বলতো এক সুরে, এখন আবার কথা বলছে আর এক সুরে। এর মানে শিক্ষার্থীদের সাথে ছাত্রলীগ পুলিশেদের একটা সংঘাতমুখর পরিবেশ তৈরি হতে পারে বলে আমরা লক্ষ্য করছি। ছাত্রলীগ কোটা নিয়ে একটা সংবাদ সম্মেলন করেছে। সংবাদ সম্মেলনের বক্তব্য আমি মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেছি এবং এটা বিশ্লেষণ করব। আমি প্রথমে যে হাইপোথিসিস দাঁড় করাতে চাই, ছাত্রলীগের আজকের সংবাদ সম্মেলনের কোটা নিয়ে যে সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলনে যে বক্তব্য দিয়েছে সেটা ইঙ্গিত দেয় যে ছাত্রলীগ আগের মতো হেলমেট বাহিনীর ভূমিকা পালন করতে পারে, শিক্ষার্থীদের গায়ে হাত তোলার মতো একটা উদ্যোগ নিতে পারে। কারণ ছাত্রলীগ বলছে যে আদালতের সিদ্ধান্তের পর শিক্ষার্থীদের কোনো আন্দোলন নেই। এর মানে যারা আন্দোলন করছে তাদেরকে বিএনপি জামাত ট্যাগ দিয়ে তারেক রহমান লন্ডন থেকে নির্দেশনা অমুক্ত নানান কথাবার্তা বলেছে। বিএনপি জামাত ট্যাগ দিয়ে ছাত্রলীগ হেলমেট পরে ঝাঁপিয়ে পড়তে পারে। অতএব ছাত্রলীগের বিষয়ে শিক্ষার্থীদেরকে সতর্ক থাকতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে। ছাত্রলীগ যদি 18 সালের মতো হেলমেট বাহিনীর ভূমিকা পালন করার চেষ্টা করে থাকে তাদেরকে একটু ছাড় দেওয়া যাবে না। 2018 সাল আর 24 সাল এক নয়। এবং সরকারের সুর আর ছাত্রলীগের সুর, সরকারের পরিকল্পনা ছাত্রলীগের পরিকল্পনা তো আর অভিন্ন হওয়ার প্রশ্নই আসে না। সরকার যেটা শিখিয়ে দিয়েছে, ছাত্রলীগকে যেভাবে বলতে বলেছে, ছাত্রলীগ সেইভাবে একটা হাইপ তৈরি করেছে। মোটের উপরে শিক্ষার্থীদের একটা ভয় দেখানোর চেষ্টা করা হচ্ছে। একদিকে ছাত্রলীগ ইশারা ইঙ্গিতে ভয় দেখায় শিক্ষার্থীদের, আরেকদিকে পুলিশও শিক্ষার্থীদেরকে ভয় দেখায়, হুমকি ধামকি দেয়, বিশৃঙ্খলা করলে ব্যবস্থা নেওয়া হবে না। শিক্ষার্থীরা কোনো বিশৃঙ্খলা করে না, শান্তিপূর্ণ আন্দোলন করে। তবে ছাত্রলীগ আন্দোলনকারীদের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা সৃষ্টি করে পুলিশের মাধ্যমে ব্যবস্থা নেয়ার একটা পরিবেশ তৈরি করে দিতে পারে। এজন্য আমরা বলবো যে সবাইকে সজাগ থাকতে হবে, সতর্ক থাকতে হবে। আর শিক্ষার্থীদের কমিটমেন্ট হতে হবে। ছাত্রলীগ যাই বলুক ছাত্রলীগের কথায় কান দেওয়া যাবে না, ছাত্রলীগের কথায় কিছু হবে না। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন সফল হতেই হবে। তবে ছাত্রলীগ বিশৃঙ্খলা করার একটা ইঙ্গিত দিচ্ছে, যেটা সরাসরি বলছে না। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনের মধ্যে জনদুর্ভোগ তৈরি না করে ক্লাস পরীক্ষায় ফিরে আসা ও কোটা যৌক্তিক সমাধান নিয়ে সংবাদ সম্মেলন করেছে বাংলাদেশ ছাত্রলীগ। আচ্ছা, ছাত্রলীগের কথায় কি ক্লাসে ফিরবে? এটা কোনো কথা? ছাত্রলীগ বলবে যে ক্লাসে ফিরো আর ক্লাসে ফিরে যাবে, মানে এটা তো কখনোই হবে না। এর মানে কি, জোর করে তারা হেলমেট বাহিনীর ভূমিকা নিয়ে কিছু একটা করতে পারে। আর শিক্ষার্থীদের নিয়মতান্ত্রিক আন্দোলনকে জনদুর্ভোগ বলছে, তাহলে ছাত্রলীগকে অতীতে কোনো আন্দোলন করেনি?
মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে ছাত্রলীগ যত আন্দোলন করেছে সেগুলোর তো কি জনদুর্ভোগ তৈরি হয়নি? বা শিক্ষার্থীদের অধিকারের পক্ষেও অতীতে ছাত্রলীগ অনেক আন্দোলন করেছে, তাহলে সেগুলোকে জনদুর্ভোগ বলবেন আপনারা? এই জনদুর্ভোগ বলে আন্দোলনকে একটা ভিন্ন চরিত্র দেওয়ার চেষ্টা করা হচ্ছে। না, এটাকে আমরা জনদুর্ভোগ বলতে চাই না, এটা হচ্ছে নিয়মতান্ত্রিক শান্তিপূর্ণ গণ আন্দোলন, যেটা সাংবিধানিক অধিকার। শিক্ষামন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন যে রাজনৈতিক অধিকারের জায়গা থেকে আন্দোলন। সংবাদ সম্মেলন করেছে মধুর ক্যান্টিনে। ছাত্রলীগের সভাপতি স্নেহের ছোট ভাই সাদ্দাম কথা বলেছে, ইনান ছিল। সংবাদ সম্মেলনে সাদ্দাম বলেন, সাধারণ শিক্ষার্থীদের দাবির প্রতি, শান্তিপূর্ণ কর্মসূচির প্রতি ছাত্রলীগ সম্মান জানায়। যেহেতু আইনিভাবে সমাধান হচ্ছে, তারপরও আন্দোলনকে এভাবে টেনে হিঁচড়ে লম্বা করা উচিত নয় বলে মনে করে ছাত্রলীগ। আচ্ছা, আইনিভাবে সমাধান, এই যে শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে সমাধান, এটাও আইনি, এটা সংবিধান সম্মত। আর আইনিভাবে সমাধান বলতে কি, কোটা, এটা হচ্ছে সরকার এবং শিক্ষার্থীদের বিষয়, এটা তো আদালতের কাজ না। আদালত তো আর সরকার না, আদালত হচ্ছে বিচারক। অতএব আপনি এটাকে আইনি সমাধান বলতে কি বোঝাচ্ছেন? আর এখানে শিক্ষার্থীদের দাবি শুধু মুক্তিযোদ্ধা কোটা বা শুধু কোটা না, আরও অনেক দাবি, অথচ সেই বিষয়গুলো কোর্টে উঠেই নেই। শিক্ষার্থীদের সবগুলো দাবি নিয়ে কোর্টে কথাই হয়নি। অতএব আপনি আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করছেন। শিক্ষার্থীদের দাবি থেকে এক চুলো নড়া যাবে না। সাধারণ শিক্ষার্থীদের অনেকেই আপিল বিভাগের স্থিতি অবস্থা জারিকে স্বাগত জানিয়েছে উল্লেখ করে তিনি বলেন, অনেকেই এই আন্দোলনকে রাজনৈতিকভাবে ব্যবহার করছে। এর মানে আন্দোলনকে বিএনপি জামাত ট্যাগ দিচ্ছে, বুঝতে পেরেছেন? তা ট্যাগ দেওয়ার মানে কি? যে ওরা হামলা করবে, ওরা হেলমেট পরে হামলা করবে। এরপরে দর্শক যেটা বলতে চাই যে সাধারণ শিক্ষার্থীদের অনেককে স্বাগত জানিয়েছে। কে স্বাগত জানিয়েছে? কোন সাধারণ শিক্ষার্থী স্বাগত জানিয়েছে আপিল বিভাগের স্থিতি মানে স্থগিত করাকে? কেউ স্বাগত জানায়নি, এটা ওদের বানোয়াট কথা। ছাত্রলীগ তো আওয়ামী লীগ যা বলবে পুতুল, ওদের তার নিজস্ব কোনো মত নেই। অতএব কোনো শিক্ষার্থী, সাধারণ শিক্ষার্থী কেউ স্বাগত জানায়নি। সাধারণ শিক্ষার্থীরা সবাই বলেছে কানাকে হাইকোর্ট দেখানো হচ্ছে, কোনো কাজ হবে না, তাদের আন্দোলন চলবে। রাজনৈতিক ট্যাগ দেওয়ার অপচেষ্টা ছাত্রলীগ এখানে করছে। এটি এমন একটি আন্দোলন যে আন্দোলনের কোনো প্রতিপক্ষ নেই। আলাপ আলোচনা এবং বিচার বিভাগের কাছে নিজেদের বক্তব্য পৌঁছে দেওয়ার মাধ্যমে এই সমস্যার সমাধান করা সম্ভব। ছাত্রলীগ সবসময় সাধারণ শিক্ষার্থীদের যে কোনো যৌক্তিক দাবির সঙ্গে থাকবে। এখন ওই সাধারণ শিক্ষার্থী বলতে আন্দোলন যারা করে এরা এখন আর ছাত্রলীগের কাছে সাধারণ শিক্ষার্থী নাই, এখন বিএনপি জামাত হয়ে গিয়েছে, বুঝতে পেরেছেন? তো দর্শক, এখানে যেটা বলতে চাই, এটা এমন একটি আন্দোলন যে আন্দোলনের কোনো প্রতিপক্ষ নাই, এই কথাটা ঠিক নয়, সরকারই প্রতিপক্ষ। শিক্ষামন্ত্রী তো বলেছিলেন যে মুক্তিযুদ্ধ কোটার বিরোধিতা করা হয় এটা দুঃখজনক, কোটার পক্ষে সাফাই গিয়েছেন। অতএব সরকার স্পষ্টভাবে কোটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সরকারই এখানে প্রতিপক্ষ। ছাত্রলীগের এই চাপাবাজিতে বিশ্বাস করা যাবে না।
নারীদের জন্য আলাদা করে কোটা না রাখার ব্যাপারটি প্রত্যাখ্যান ছাত্রলীগ সহ প্রত্যাখ্যান করে ছাত্রলীগ বলে স্পর্শকতার বিষয়টা একটু ইউজ করতে চাচ্ছে। নারীদের যৌক্তিক মানের কোটা হতে পারে, আর সব নারীরা তো পিছিয়ে পড়া নয়, শুধু পিছিয়ে পড়াদের জন্য, বরং আমাদের ঢাকা বা বিভিন্ন মেগা মেট্রোপলিটন সিটিতে অনেক নারীরা সুযোগ সুবিধার দিক থেকে পুরুষের চাইতে এগিয়ে। শুধু পিছিয়ে পড়া নারীদের জন্য কিছু কোটা থাকতে পারে, এই বিষয়ে আপত্তি নেই। কিন্তু এই নারীদের এই বিষয়টা প্রধানমন্ত্রী যেরকম একটু সামনে এনেছেন, ছাত্রলীগও এভাবে সামনে আনার চেষ্টা করছে। মেট্রোপলিটন নির্ভর চাকরি ব্যবস্থাকে দৃঢ়তার সঙ্গে প্রত্যাখ্যান করে ছাত্রলীগ। ছাত্রলীগের কোনো প্রত্যাখ্যান নাই, ওটা সরকারের শিখিয়ে দেওয়া বলি। তারা কথা বলেন ছাত্রলীগ সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। তিনি জানান, আদালত ওই তো মানে এরা ট্যাগ দেওয়া শুরু করেছে, বেকায়দার কথাবার্তা ছাত্রলীগ শুরু করেছে। দর্শক, এখানে আন্দোলনকারীদেরও এটা মনে রাখা দরকার যে দেশের বিচার বিভাগ স্বাধীন, জনগণকে জিম্মি করে আন্দোলন অবরোধে রায়কে প্রভাবিত করা যাবে না বলেই মনে করে ছাত্রলীগ। আচ্ছা, তাহলে গণজাগরণ মঞ্চের, ওটা গণজাগরণ মঞ্চ তো বলি না, গাঞ্জা জাগরণ মঞ্চ, এই গাঞ্জা জাগরণ মঞ্চকে ছাত্রলীগ কি বলবে? হ্যাঁ, সেটা কি কোর্টের বিরুদ্ধে ছিল না? সেটা কি আদালতের রায় পরিবর্তনের দাবিতে ছিল না? সেটা কি জনদুর্ভোগ ছিল না? সেটাকে কি বলবেন? মানে এখন সুর পরিবর্তন হয়ে গেছে। আর ছাত্রলীগ যে অতীতে আন্দোলন করেছে সেটাকে কি বলবেন? আর এসকে সিনহাকে যেভাবে টেনে হিঁচড়ে নামানো হয়েছে, দেশ তাকে বাধ্য করা হয়েছিল এবং সেটা বুক ফুলিয়ে ব্যারিস্টার ফজলুর তাপস বলেছে, তারপরও কি ছাত্রলীগ বলবে যে না, কোর্ট স্বাধীন, আদালত স্বাধীন? এবং জনগণ কিসের উপর ভিত্তি করে এই স্বাধীনতার কথা মেনে নিবে? ফজলুর তাপসের বক্তব্যের পরও এটা হয় না। ছাত্রলীগ মনে করে দেশের মানুষের জন্য যেটা ভালো আদালত সে অনুযায়ী সিদ্ধান্ত নেবেন। মানে আদালতের চাওয়া, ছাত্রলীগের চাওয়া, সরকারের চাওয়া একেবারে মিলে যাবে নাকি? আর শুধু শিক্ষার্থীদের চাওয়া আদালতের সাথে মিলবে না। হ্যাঁ, এগুলো জনগণ বোঝে। যাই হোক দর্শক, সজাগ থাকতে হবে, ছাত্রলীগ বিশৃঙ্খলা করতে যাচ্ছে বলে আমরা মনে করি।